অন্য খারাপ কথা বললো না।
কি খবর, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভালো?
এই আল্লাহ রাখছে।
কি নাম?
অন্তরা।
অন্তরা।
হুম।
অন্তরা বাসা কোথায়?
আমার বাসা ঢাকাতে।
ঢাকাতে।
হুম।
কি করো তুমি?
কাজ করি, লোকের বাড়িতে কাজ করি।
কি কাজ? লোকের বাড়িতে কাজ করো। খাওয়া দাওয়া করছো?
জি করছি।
কি খাইছো?
সকালে ভাত খাইছিলাম।
সকালে ভাত খাইছো? বিয়ে শাদী হয়েছে?
জি। জি না।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
বয়স কত?
ষোলো।
ষোলো বছর।
হুম।
আচ্ছা, ষোলো বছর হয়ে গেছে। তো দেখতে তো তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর। বিয়ের প্রস্তাব প্রস্তাব পাও নাই?
জি, বিয়ের প্রস্তাব অনেকেই দিয়েছে, কিন্তু শুধু শুধু কথা বলে।
কি বলে?
কথা বলে যে বিয়ে করবো, এটা হয়েছে আর কি, অনেক রকমেরই কথা বলে, কিন্তু পরে বিয়ে মনে করে দেখতেও আসে না, কিংবা ফোন দুই তিন দিন কথা বলে ফোন বন্ধ করে থুয়ে দেয়।
আচ্ছা, তো তুমি তো এর আগেও একবার প্রতিবেদন করছিলা, তো ওই প্রতিবেদনের আমি আজকে বেশি কিছু শুনবো না, সেই প্রতিবেদনের একটা অভিজ্ঞতা শুনবো যে ওখানে তো অনেকে ফোন দেয়, হ্যাঁ, ফোন দিয়ে কে কি বলে?
জি আইসে। ফোন দিয়ে মনে কর ভালো খারাপ সবাই বলে। এখন মনে করো যে আমি প্রতিবেদনের সামনে আসছিলাম একটা মিশিংয়ের জন্য, আমার মাটা অসুস্থ, ছোটো ভাই আছে, পড়ালেখা করাইতে পারি না।
হুম,
তো যেহেতু মনে করো এক ভাই আমার মেশিন কেনার জন্য সহযোগিতা করছে, তারাও মনে করো যে আমার বোন হিসাবে দিয়েছে। ওনার সাথে অনেক দিন ধরে কথা ছিল।
হ্যাঁ,
এখন ভাইটা এখন প্রবাসে চলে গেছে, এরপর থেকে আর কথা হয় না।
দেখা সাথে হয়েছিল?
হ্যাঁ দেখা হয়েছিল, আমার আম্মুর লগেও দেখা করছিল
আইছিল দেশে? দেশে এসে দেখা করছিল তোমার ফ্যামিলির সাথে?
প্রবাসে, মনে করো প্রবাসে যাওয়ার আগে আমার আম্মুর লগে দেখা করে গেছে।
আচ্ছা, তো এই বিয়ে শাদীর বিষয়ে কোনো কিছু বলি নাই?
বিয়ের সাথে বিষয় মনে করো আমার ছোটো বোন বলে মানছে, তাই মনে করো যে বিয়ের সাথে ছেলেটা বিয়ে করছে, ছেলেটা আর কি মনে করো যে অন্য জাতি, মানে হিন্দু।
হিন্দু, তো হিন্দু ছেলে কি বিয়ের প্রস্তাব দিছিল তোমার?
হুম। না, ওইটা মনে করো আমার বোন হিসাবে মানছে।
ও বোন, ছোট বোন হিসাবে স্বীকার করছে, বিয়ের জন্য না।
হ্যাঁ, তারপর আমার মার চিকিৎসা করছে, তারপরে মনে করো যে আমার ছোট
তো তো এক তো এখন প্রতিবেদনের সামনে আসার উদ্দেশ্য কি তোমার?
এখন মনে করো প্রতিবেদনের সামনে এসে মনে করো আমার ছোটো ভাইটার পড়ালেখা করাইতে পারি না, মা আরও অসুস্থ হয়ে গেছে। এখন মনে করো কোনো ভাই যদি আমার পাশে দাঁড়া, আমার জীবন সঙ্গিনী হয়ে তার পাশে আমিও থাকবো সারা জীবন।
আচ্ছা, খাওয়া দাওয়া করো নাই?
জি করছি।
কি খাইছো?
ভাত খাইছি।
তো একটু জোরে কথা বললে এই পর্যন্ত তো ভাত খাইছো।
ভাত খাইছি। জি।
আচ্ছা, এখন প্রতিবেদনের উদ্দেশ্য মূলত কি চাচ্ছ, মানে মূলত উদ্দেশ্যটা কি?
মূলত উদ্দেশ্য এই যে লকডাউন পড়ছিল, লকডাউনে মনে করো অনেকটাই অভাব গেছে, মিশিং টাইম বেঁচে আমার মারে নিয়ে আমার ছোটো ভাইরে নিয়ে খাইছে।
জোরে জোরে।
লকডাউনের মধ্যে অনেকটাই অভাবে ছিলাম, মা অনেকটাই অসুস্থ, তাই মেশিনটা বেচে মনে করো আমরা খাইছি। আর লোকের বাড়িতে কাজ করি, কাজ করতে মন চায় না। কোনো ভাই যদি মনে করো পাশে দাঁড়ায় তাহলে আমার অনেকটাই উপকার হবে। আমার ছোটো ভাইরা পড়ালেখা করাতে পারলে, মাদ্রাসায় পড়াইতে পারলে, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা, এই যে চলতে ফিরতে, হ্যাঁ, তোমাদের আত্মীয় স্বজন বা তোমাদের কোনো
আমাদের আত্মীয় স্বজন বলতে যেখানে মনে করো আমার বাবা নেই, সেখানে আর আত্মীয় স্বজন বলতে কি
দেখা যাচ্ছে খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই,
আছে, চিনা আছে, পরিচয় নাই।
তারা বিয়ের জন্য কোনো প্রস্তাব দেয় নাই?
না
তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
না, আমি মনে করো আমি তো জানোই তো আমি বেদে, কিন্তু বেদে পরিবার বেদে ছেলেদেরই আমার পছন্দ হয় না। যেহেতু মনে করো যে প্রতিবেদন ছাড়ছে গৃহস্থ, মনে করো গৃহস্থ একটা ভালো সুন্দর মনের পোলা হইলে যে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, আমার মার দেখাশোনা করতে পারবে, এরকম একটা ছেলে পাইলে আমি বিয়ে বসে যাবো গৃহস্থর কাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত অবিবাহিত মনে কর যে মনে কর যে বিবাহিত হইলে কি বউ যদি তার ওয়াইফ যদি থাকে তাহলে কি আমি আর ওই ছেলের কাছে বিয়ে বসতে পারবো? যদি মনে করো যে না থাকে এরকম হইলে আমি বিয়ে বসতে পারবো।
অবিবাহিত ছেলে হলে পরে বিয়ে করবা তো, আর বিবাহিত ছেলে হলে করবাই না?
জি না, কেননা ও মনে করো যে আমারই মতো একটা মেয়ের বিয়ে করছে, ও মনে করো আমার এক মতো একজন মেয়েকে বিয়ে করছে, তার জীবনটা নষ্ট করে আমার লাভ আছে?
বুঝি না, একটু জোরে বলো। হ্যাঁ, সব ফলের কি স্বাদ একরকম?
যেহেতু কোনোটাই বুঝলাম না।
আমের স্বাদ কিন্তু একরকম, আবার আমের ভিতর অনেক কোয়ালিটি আছে মনে করো।
আছে তো।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফজলি আমের একরকম স্বাদ, ন্যাংরা আমের একরকম স্বাদ, ঠিক আছে? তো সে বিয়ে করছে ন্যাংরা আম, এখন ফজলি আমের স্বাদ কেমনে বুঝবে?
জি। এখন মনে করো যে ও যদি মনে করো যে আমার পাশে দাঁড়াইতে পারে, আমার মনে করো যে আমার আমার ছোট ভাইটার পড়ালেখার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি সব কথাই রাজি ইনশাল্লাহ।
একটু জোরে বলো।
আমার পাশে যদি দাঁড়াইতে পারে, আমার ছোট ভাইটার দায়িত্ব নিতে পারে, তাহলে মনে করো ওনার কথায় রাজি। ও যদি মনে করো যে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি ওনার ওনার পাশে দাঁড়াবো না, অবশ্যই দাঁড়াবো।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে এখানে অনেক সময় আমরা নাম্বার দিই। তুমি কি এই ভিডিওতে নাম্বার দিয়ে দিবা না তোমার বাসায় আসবা?
জি না, নাম্বার দিব।
কোন সুযোগ নাম্বারে?
হুম হুম
আচ্ছা, নাম্বার বলতে পারবা? তো দর্শক, এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নেবে না, বরাবরের মতো বলে আসে। আর নাম্বারটা বলো তো,
zero one three double zero eight one four two seven six, zero one three double zero eight one four two seven six.
তারপর আরেকবার বলো। আচ্ছা, এই যে নাম্বারটা দিলে দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ আছে তো। দর্শকদের উদ্দেশ্যে মনে করে যে কোনো ভাই আমার কোনো খারাপ কথা বলবা না, আমার পাশে থাকবা।
বুঝে নেই।
দর্শকদের বলে কোনো ভাই আমার খারাপ কথা বলবা না, আমার পাশে থাকবা, তাদের পাশেও আমি থাকবো।